এবং তা বাস্তবায়নের প্রচেষ্টা অব্যাহত রাখা। পক্ষান্তরে যাবতীয় কল্যাণ সম্পর্কে জ্ঞান লাভ করা এবং এইসব থেকে প্রচেষ্টা অব্যাহত রাখা।
গাইস, অসাধারণ একটি মসজিদ, দেখেন।
আত্মনিয়ম করা, আল্লাহর সাহায্য কামনা করে আজীবন দ্বীনের উপর অটল থাকা। সন্দেহ
ভাইয়া, মসজিদ সম্পর্কে কিছু বলেন একটু।
মসজিদটা খুবই দারুণ মসজিদ, এটা প্রায় 500-1000 বছর। এখানের ইমাম আমাদের নবীর বংশগত, বংশধর।
থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা আল্লাহর উপর চলিতে থাকো, জেনে নাও, কেবল নেক আমল ছাড়া তোমাদের কেউ পার পাবে না।
মসজিদটা চট্টগ্রামের আন্দরকিল্লা, আন্দরকিল্লা শাহী জামে মসজিদ। এটা আন্দরকিল্লার হাসপাতালের অপোজিটে অবস্থিত।
জবাবে তিনি বললেন, আমিও সমস্যায় পড়তে পারি, তবে আমার মহান আল্লাহ
আর এটা সাবস্ক্রাইব আছে।
আর কিছুক্ষণ পরে।
এই বর্ণনাটি মূলত নিজকে অহংকার মুক্ত করার ঘটনা মাত্র।
ব্যাক ক্যামেরা অন কর।
তিনি মোকামে মাহমুদ সহ বিশেষ সব মর্যাদার অধিকারী হবেন। তার আদি অন্ত সকল গুনাহ ক্ষমা করা হয়েছে। তিনি নিষ্পাপ, তার সন্তুষ্টি মহান আল্লাহ নিজেই কামনা করেন। তার হিসাব কিতাব কিছুই হবে না।
গাইস, বাইরে প্রচুর গরম, মানে আমরা গরমের মধ্যে বসে আছি সবাই। আমার কতগুলো প্যান্ট আসবে তো, তার জন্য অপেক্ষা করতেছি। এটা হচ্ছে চট্টগ্রাম জেনারেল হাসপাতাল, আন্দরকিল্লা।
ইতার ফটো খাইনি। ইতার হাতত চা। দেখোস। তারা তো দেখোস।
আমাদের রব আল্লাহ এর উপর অবিচল থাকে, তাদের জন্য আল্লাহর রহমতের ফেরেশতা অবতীর্ণ হতে থাকে। তাদেরকে সুসংবাদ দিয়ে বলা হয়, তোমাদের কোনো ভয় নেই, মিথ্যার কারণে তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তার প্রতিশ্রুতি তোমাদের সাথে করা হয়েছে। আল কোরআন সূরা হামিম আয়াত 30।
আপনারা যারা লাইভ দেখতেছেন, তারা চট্টগ্রাম আন্দরকিল্লা জামে মসজিদে চলে আসবেন এবং যারা চট্টগ্রামে আছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন।
নামাজের পর
আজকে নামাজের পর এখানে আমাদের সমাবেশ হবে, এখানে আমরা ইসকনদের বিরুদ্ধে আন্দোলন করব। বন্ধ করো।
5 তারিখ ডিসেম্বরের 5 তারিখ বিকেল পর্যন্ত
রোদ বেশি আগে।
এখানে মিশর, তানজানিয়া, পাকিস্তান, পাকিস্তান থেকে তানজানিয়া থেকে বড় বড় করলেন। আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে দাওয়াত দেওয়া যাচ্ছে। 5 তারিখ আগামী ডিসেম্বর মাস আসর থেকে শুরু হবে, রাতের 10টা 12টা পর্যন্ত।
পলিথিন আনছস?
না।
পলিথিন থাকলে জোড়া করে ঢুকাই ফেলতাম।
سبحان الله بكرة وأصيلا.
ও, আল্লাহ, কয়েকটা পলিথিন কিনে আনি।
وحسن عبادتك يا رب العالمين.
না, না, ওখানে রাখবি।
رضيت بالله وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا.
এখানে বসবো? হ্যাঁ,
اللهم صل وسلم وبارك على سيد المرسلين وعلى الملائكة المقربين وعلى عبادك الصالحين.
আপনারা কে কোত্থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন।
أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
তুমি ইচ্ছে করে কল দে না।
তোর মোবাইলটা নেই?
নাম্বার নাই।
নিচে যাবি?
কিলে?
ফল দিলে পলি হয়ে যাবি। এটা একটা বিয়ারি, মার বিয়ারি বই এটা বলি তোমার। আর দেখো, ম্যাচ ম্যাচ দেখে না তো।
কি?
ভিডিও।
হাতুন?
হাতুন।
স্ট্যান্ড মেশিন লই এসেছে।
হ্যাঁ, বেকার থাকে তো।
এসে কথা কি হাতুন গরতন পড়ি আসা। রিং লাইট, টিং লাইট পড়ি আসা।
আরে।
গরত। আর বানাইলাম দেখ সমস্ত ভিডিও। একটু কিনিলাম দেখ।
পলি পাবে না।
কি রে? আই না, ভালো হবে।
আমার সাথে
জাম হয়ে যাবে তোমার। মানে হরে আর কল দে না। ওই পতাকা, পতাকা দেখ, পতাকা। ওই সাইড, ওই সাইড।